কিন্তু নবীর দুরুদ আগেও ছিল, এখনো আছে। এই দুরুদ কিয়ামত পর্যন্ত চলবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আলেম হারিয়ে যাবে, শ্রোতা হারিয়ে যাবে, কিন্তু দুরুদ শরীফ আগেও ছিল, এখনো আছে। এই দুরুদ কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর ওলিদের মাজার যারা লাঠি দিয়ে ভাঙতে চায়, শাহজালালের মাজারকে যারা লাঠি দিয়ে ভাঙতে চায়, মুসলমান সেই মানুষগুলো, সেই বক্তাগুলো আজ জমিনে নাই, জমিনের মাটির সঙ্গে মিশে গেছে। কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল এবং শাহজালালের দরবার এখনো আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এই দরবার কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এ ভাইরা, জান্নাতের বাগানে এসেছেন, জবান বন্ধ রাখবেন না। এই জবান একদিন আপনা আপনি বন্ধ হয়ে যাবে। সেই দিন জবান থাকবে কিন্তু ভাষা থাকবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? সেদিন আপনার হাত পড়ে থাকবে কিন্তু ধরার ক্ষমতা রাখবে না। আমরা বিশ্ব জাকের মঞ্জিলে যাই, গরু নিয়ে যাই, খেদমতে যাই, অনেকেই বলে যে গরুর দরবারে গরু যায়। জোরে বলে নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তো সর্বপ্রথম গরু দিয়ে শুরু করলেন। মানুষ জানোয়ারের মতো গরু দিয়ে শুরু করলেন, গরুর মতো তারা কিছু বোঝে না। তারাই পরিচিত মানুষ হবে যারা আল্লাহর আয়াতে কালিমা বুঝে বুঝে, বাকারা, সূরা নাস, আলে ইমরান বুঝে বুঝে পড়ে পড়ে পরিপূর্ণ মুমিন হতে পারবে, সেই হবে মানুষ। কথা বলেন ঠিক না ঠিক? আমরা মানুষ, আমরা কি? জোরে বলুন কি? আমরা মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠিয়েছেন ইবাদত বন্দেগী করার জন্য, ঠিক না ঠিক? ইবাদত বন্দেগী করে করে বান্দা ইমানদার হবে, মুত্তাকি হবে, পরেজগার হবে, মকবুল বান্দা হবে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা দুনিয়ায় আসলাম, আমরা কি কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় চলে যাব, আমরা কি জানি? কথা বলেন জানি? আল্লাহ পাক পবিত্র নাফস দিয়ে রুহু দিয়ে আমাদেরকে পাঠিয়েলেন, আমাদেরকে পাঠিয়েছেন, কিন্তু আমরা জমিনে এসে পবিত্র নাফসকে আমরা অপবিত্র বানিয়ে করে ফেলেছি। কথা বলেন ঠিক না ঠিক? আমরা কি করেছি? অপবিত্র বানিয়ে ফেলেছি। আজ আপনার আমার বডি চেহারা মানুষের মতো দেখাচ্ছে, কিন্তু আমরা প্রকৃত পক্ষে মানুষ কে হতে পারি? জরুরি পারি? ইমাম তাহাবি তিনি তেনার কিছু মুরিদ নিয়ে বাজারে গেলেন। কোথায় গেলেন? জোরে বলেন, কোথায় গেলেন? বাজারে গেলেন। ইমাম তাহাবি তিনি বাজার ঘুরে ঘুরে দেখতেছেন, ঘুরে ঘুরে দেখতেছেন। একসময় তিনি তেনার মুরিদদেরকে বললেন, যে হে আমার মুরিদ সন্তানেরা, আমরা কোথায় আসলাম? সুবহানাল্লাহ বলুন না, কোথায় আসলাম? হুজুর আমরা তো বাজারে এসেছি। মারহাবা বলুন। হে মুরিদ, বাজারে এসেছি, কিন্তু বাজারের মানুষ কই? সুবহানাল্লাহ বলুন না, বাজারের মানুষ কই? হুজুর বাজার এখানে হাজার হাজার শত শত মানুষ, তারা বাজার করতেছেন, ব্যবসা করতেছেন, আমি তো শত শত মানুষ দেখতেছি। তখন আল্লাহর ওলি ধমক দিয়ে বলে, বাবা আমি তো মানুষ দেখতেছি না। আল্লাহ আকবার বলুন না। যখন এই কথা ধমক দিয়ে যখন বললেন, আল্লাহর অলির ওই ইত্তেহাদি আপনার বেলায়েতের যে পাওয়ার, এই পাওয়ারটা ওই মুরিদের ভিতরে ফোকাস করলো, সঙ্গে সঙ্গে মুরিদের পর্দা খুলে গেল। বলুন সুবহানাল্লাহ। তখন তিনি লক্ষ্য করলেন আসলেই বাজারের মধ্যে কোনো মানুষ নাই, বাজারের মধ্যে কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, জীব জানোয়ারে ঘোরাফেরা করতেছে। কি করতেছে? কুকুর বিড়ালে হাঁস মুরগিতে ঘোরাঘুরি করতেছে। তখন বললেন, হুজুর বাজারের বাজারের মধ্যে তো আসলেই মানুষ দেখতেছি না। সেই সূত্র মোতাবেক আমরা সবাই আমাদের লেবাস, আমাদের আকৃতি দিয়ে আমরা মানুষ প্রমাণ করি। মানুষ সে হবে মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বা। কথা বলেন ঠিক না বেঠিক? যে নিজেকে চিনতে পেরেছে, যে চিনে নিজের নিজের প্রভুকে চিনেছে, আল্লাহকে চিনেছে, সেই হলো মানুষ। সুবহানাল্লাহ বলুন না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম আমাদেরকে নবীর মাধ্যমে দিলেন মানুষ হওয়ার জন্য। কি হওয়ার জন্য? মানুষ হওয়ার জন্য। পবিত্র কোরআনুল কারীমের প্রথম সূরার নাম কি বলুন তো? সূরাতুল বাকারা। অনেকে বলে সূরা ফাতিহা। সূরা ফাতিহা হচ্ছে আপনার সকল সূরার উম্মুন মা। সুবহানাল্লাহ বলুন না। উম্মুন আরবি শব্দ, উম্মুন মানে কি? মা। কিন্তু বাকারা, বাকারা মানে কি জানেননি? গরু, গাভী। অন্য ভাষায় যদি আমি বলি জানোয়ার, হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? গরুটা কি মানুষ না জানোয়ার? পশু, জানোয়ার। এটা কেউ যদি কোনো ব্যক্তিকে বলে বাঘের বাচ্চা, ওই ব্যক্তি হুম খুশি হয়, হয় কি হয় না? আর যদি বলে জানোয়ারের বাচ্চা, কি করে? শেষ না, একেবারে শেষ করে ফেলবে। কিন্তু দুইটা সমার্থক শব্দ। এই যে রজনীতে মাহফিল হচ্ছে, এটা কি রাত? কি রাত? আমি রাত না বলি, বলি রজনী, হবে না? যদি বলি নিশি, হবে না? তেমন ভাবে গরু ছাগল বললেন, দানবকে এগুলো দিয়ে পরিচয় দিলেন, ওই দানবকে যদি বলেন জানোয়ার, তাহলে এটাও ভুল হতে পারে না। এই যে আল্লাহ সর্বপ্রথম বাকারা দিয়ে গরু দিয়ে শুরু করলেন। আমরা বিশ্ব জাকের মঞ্জিলে যাই, গরু নিয়ে যাই, খেদমতে যাই, অনেকেই বলে যে গরুর দরবারে গরু যায়, জোরে বলে নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তো সর্বপ্রথম গরু দিয়ে শুরু করলেন।
মানুষ জানোয়ারের মতো, গরু দিয়ে শুরু করলেন গরুর মতো, তারা কিছু বোঝে না। তারাই পরিচিত মানুষ হবে যারা আল্লাহর আয়াতে কালিমা বুঝে বুঝে বাকারা, সূরা নাস, আলে ইমরান বুঝে বুঝে পড়ে পড়ে পরিপূর্ণ মুমিন হতে পারবে, সেই হবে মানুষ। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর কালাম শুরু করছেন গরু দিয়ে, জানোয়ার দিয়ে, গাভী দিয়ে। এই কালাম যারা বোঝে, রাসূলের হাদিস এবং আল্লাহর কালাম মোতাবেক নবীজির প্রশংসা যারা বোঝে, ওই প্রশংসা তার বিরুদ্ধে যখন বাস্তবায়ন করে, চোখের পানি ফেলে, তখন বান্দার সাধারণ বান্দা থাকে না, আল্লাহর ওলি যায়। কথা বলেন ঠিক তবে ঠিক? এই জন্য আমরা কোরআন বুঝে বুঝে পড়ে পড়ে নবীদের শান পেয়েছি, অলিদের শান পেয়েছি, অলি আল্লাহ দপ্তরে যাওয়া হয় এজন্য মানুষ হওয়ার জন্য। হুজুর কেবলাজান বলছেন, বাবা মানুষ হতেই হবে মানুষ যখন, কথা বলে ঠিক না ঠিক? বলে নাই মানুষ হতেই হবে মানুষ যখন। এখন অনেকে ফতোয়া দেয় যে ভাইরা আল্লাহর ওলিদের কদমে কেন যাইতে হবে, গেলে কি ফায়দা, আপনি কোরআন থেকে আমাদেরকে বোঝান। যদি প্রশ্ন করে আমরা বোঝাতে রাজি আছি কি নাই, তাহলে অবশ্যই আমরা বোঝাবো। আস্তে আস্তে ধাপে ধাপে আলোচনা আনতেছে, যদি সময় লম্বা হয়। আবার বন্ধুগণ, গভীর মনোযোগের সঙ্গে কথাগুলো শুনে নেন। আমরা মানুষ, উপরে লেবাসে মানুষ, কিন্তু ভিতরে মানুষের পরিপূর্ণ জ্ঞান, পরিপূর্ণ বৈশিষ্ট্য নাই, যার কারণে আমাদের জবান দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় না। কথা বলেন ঠিক তবে ঠিক? যে আল্লাহর রঙে রঙিন হতে পেরেছে, আল্লাহর ওলি যারা হয়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুর, আল্লাহর রঙে রঙিন যে বান্দা হতে পারে, ওই বান্দার জবান আল্লাহর জবান হয়, ওই বান্দার হাত আল্লাহর হাত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ওলিদের দপ্তরে যাইতে হবে। আল্লাহর পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, নয় নম্বর সূরা, কত নম্বর সূরা? নয় নম্বর সূরা, এগারো নম্বর পারার মধ্যে পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে চার নম্বর লাইনের মধ্যে পাবেন। আল্লাহ ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে বলেন, বান্দা জানিয়ে রাখো, শুনিয়ে রাখো, হে ইমানদার বান্দা, ইত্তাকুল্লাহ, আমারে ভয় করো। সুবহানাল্লাহ বলুন না। ইত্তাকুল্লাহ, আল্লাহ।
ভয় করার কথা বললেন, আল্লাহ অতিরিক্ত কেন বললেন? ওয়াকুনু মা'আস সাদিকিন, ওলিদের সোহবতে যাও, ওলিদের সোহবতে যাও। ওলিদের সোহবতে যাইতে কেন বললেন? নামাজ পড়লে তো জান্নাত কনফার্ম, কথা বলেন ঠিক না বেঠিক? রোজা রাখলে তো জান্নাত কনফার্ম। এই নামাজ পড়লাম, রোজা রাখলাম, তারপর আল্লাহ কেন বললেন ওয়াকুনু মা'আস সাদিকিন, ওলিদের কাছে যাও, ওলিদের কাছে যাও। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে জুনায়েদ বাগদাদির মুরিদ এসে বলে, হুজুর আমি পবিত্র কোরআনুল কারীমের একটা আয়াতে কারিমা বুঝতেছি না। সুবহানাল্লাহ বলুন, আরো জোরে। আল্লাহর ওলিকে যখন বলল, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন তো বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, ইত্তাকুল, আল্লাহর ভয় করো। হুজুর আল্লাহর ভয় করতে হলে নামাজ পড়তে হবে, বলেন বাবা হা করতে হবে। রোজা রাখতে হবে, বলেন হা বাবা রাখতে হবে। হজ করতে হবে, বলেন হা করতে হবে। যাকাত দিতে হবে, হালাল খাবার বেশি বেশি খাইতে হবে, বলেন বাবা হা খাইতে হবে। হুজুর সব কিছুই করলাম, নামাজ পড়লাম, হজ করলাম, রোজা রাখলাম, যাকাত দিলাম, সব কিছু করলাম হুজুর, তাহলে তো জান্নাত কনফার্ম। জান্নাত কনফার্ম হলে তাহলে তো ওলি আল্লাহ দপ্তরে যাওয়ার দরকার নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? কেন আল্লাহ বললেন ওয়াকুনু মা'আস সাদিকিন, ওলিদের কাছে যাও, ওলিদের কাছে যাও, ওলিদের কাছে যাও। তখন জুনায়েদ বাগদাদি ডাক দিয়ে বলে, মুরিদ তোমার শরীরের মধ্যে কি পাখার বাতাস লাগে? সুবহানাল্লাহ বলুন না। হুজুর পাখার তো বাতাস লাগে। বললেন কি কারণ লাগে? বললেন বাবা তোমা আপনার দুই পাশে দাঁড়িয়ে আপনার মুরিদ সন্তান আপনাকে বাতাস করতেছে, সে বাতাস আপনার শরীর থেকে আমার শরীর লাগতেছে। বলেন বাবা ঠিক তেমন ভাবে তুমি কি আল্লাহ সে কালাম খানা কি পড়ো নাই? সাত নম্বর সূরার মধ্যে, আট নম্বর পারার মধ্যে, ষোলো নম্বর পৃষ্ঠার মধ্যে, এগারো নম্বর লাইনের মধ্যে আল্লাহ বলছেন ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ রহমত অবধারিত অবধারিত নাজিল হয় আল্লাহর ওলি যারা, মকবুল বান্দা যারা, তাদের কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলি যারা হয়েছে, আল্লাহর বন্ধু যারা হয়েছে, তাদের কাছে আল্লাহর রহমত, যদি ওলি আল্লাহর কাছে কিছু আল্লাহর রহমত পাঠায়, তাদের কাছে গেলে কি গজব পাবো? কি পাবো? রহমত পাবো। কি পাবো? এই জন্য হুজুরকে আমরা সারাটা জীবন সারাটা জীবন নবীর প্রেম আমাদেরকে শিক্ষা দিচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? নবীর প্রেম সুধা প্রাণ কর সবে মনবে দোনা যাতনা জুড়াইবে। কথা বলেন ঠিক না ঠিক? নবীর প্রেম সুধা মন বেদনা যাতনা। এ বন্ধুরা, এই জন্য ওলি আল্লাহর দপ্তরে আল্লাহ রহমত নাজিল হয়, আল্লাহ রহমত নাজিল হয়। শুধু এতটুকু নয়, হাসরের ময়দানে যিনারা আমাদের বান্ধব হবেন তিনারা হলেন নবীগণ, অলিগণ, সলেহীন, সিদ্দিকিন গণ। কথা বলেন ঠিক না বে ঠিক? এ বন্ধু, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের মধ্যে পনেরো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠার মধ্যে দুই নম্বর লাইনের মধ্যে পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। জোরে বলুন সুবহানাল্লাহ।